ব্রিগেড প্রোগ্রামে আমি থাকছি না।
মানুষ এখন ব্রিগেড মুখী হয়ে গেছে।
মানুষকে বিভ্রান্ত করবেন না। এই সভা আমাদের সভা নয়। জমিয়ত উলামার ফ্ল্যাগকে ব্যবহার করবেন না। আইনগত ব্যবস্থা নেব আমরা। এটা যে কি হচ্ছে 26 তারিখে, বিভ্রান্ত হবেন না। বাংলার মানুষকে বিভ্রান্ত করবেন না।
সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, যতই আপনি নিষেধ করুন, মানুষ এখন ব্রিগেড মুখী হয়ে গেছে। এইদিকে আমাদের ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, যতই আপনি নিষেধ করুন, মানুষ এখন ব্রিগেড মুখী হয়ে গেছে। জাতির জন্য, কওমের জন্য, মসজিদকে বাঁচাবার জন্য, বাঁচাবার জন্য, কবরস্থানকে বাঁচাবার জন্য 26 তারিখ লক্ষ লক্ষ মানুষ কারোর দিকে তাকিয়ে আসবে না।
বাংলায় আন্দোলন করে লাভ নেই, আন্দোলনটা দিল্লিতে গিয়ে করুন।
এই রাজ্যে আমার কর্মস্থান। সোশ্যাল মিডিয়ায় বক্তব্য শুনলাম, আমি তাদের সকলকে বলতে চাইছি, আগামী 26 তারিখে কলকাতা আমাদের ব্রিগেড সমাবেশ, সেই সমাবেশে লক্ষ লক্ষ মানুষ আসছেন, এতে কোনো সন্দেহ নেই। মানুষ এখন ব্রিগেড মুখী হয়ে গেছেন। সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব তিনি আজকে মানুষকে হুমকি দিচ্ছেন যে আপনারা যারা আসবেন তারা আমাদের ব্যানার নিয়ে আসবেন না। সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে আমি বলতে চাইছি যে আপনি মনে ভাববেন না, আপনি যেদিনে প্রোগ্রাম করেছিলেন সেই দিনে আপনার লোক ওখানে ছিল, ওখানে মানুষ ছিল, দেশের স্বার্থে ছিল, ওয়াকাফের স্টেটকে বাঁচাবার জন্য লক্ষ লক্ষ মানুষ। আপনি মনে মনে ভাববেন না যে ওইটা আপনারই সব লোক, ওরা ছিল তাদের অস্তিত্ব বাঁচাবার জন্য, কওমের জন্য, জাতির জন্য তারা ছিল। খবরদার, আপনি এইভাবে মানুষের কাছে বাজে বার্তা দেবেন না। কেন? আগামী 26 তারিখে আপনি যতই নিষেধ করুন, আর এইদিকে আমাদের ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব যতই আপনি নিষেধ করুন, মানুষ এখন ব্রিগেড মুখী হয়ে গেছে। জাতির জন্য, কওমের জন্য, মসজিদকে বাঁচাবার জন্য, রাস্তাকে বাঁচাবার জন্য, কবরস্থানকে বাঁচাবার জন্য 26 তারিখে মানুষ, আপনার লক্ষ লক্ষ মানুষ কারোর দিকে তাকিয়ে আসবে না, একটাই তাকিয়ে আসবে, সেটা হলো ওয়াকাফের স্টেটকে আমাদের বাঁচাতে হবে। এরই জন্য আমরা ফুরফুরা শরীফের পীরজাদারা মুসলিম পার্সোনাল ল বোর্ডকে আমরা সমর্থন করেছি এবং আমাদের ফুরফুরা শরীফে যত সংগঠন আছে আমরা সেসব সংগঠনের নাম আমরা না দিয়ে ফুরফুরার পীরজাদারা আমরা করছি ইনশাল্লাহ। আমরা তানাদের সঙ্গে আছি, আমরা করে যাব। এবং বাংলার মানুষের কাছে আমার একটাই আবেদন থাকবে, ওই দিনে যারা আসবেন কারোর কোনো পতাকা নিয়ে আসবেন না। সিদ্দিকুল্লাহ সাহেব বলে দিয়েছেন যে আজকে আমার যদি তুমি পতাকা, তোমরা যদি পতাকা নিয়ে আসো, আমি আইনত পদক্ষেপ নেব। রেখে দিন আপনার পতাকা। আমাদের জাতীয় পতাকা হলো সব থেকে বড় পতাকা। কেন্দ্র সরকারের দৃষ্টি আকর্ষণ করি, আপনি যে বিল আমাদের করেছেন, ওই বিল রাত্রি 2টোর সময় আপনি বলবৎ করেছেন, ওই বিলকে আপনাকে অতি সত্বর প্রত্যাহার করতে হবে, নচেত বৃহত্তম আমরা আজকে নয়, আজ 26 তারিখের পরে আমরা বৃহত্তম আন্দোলনে নামব। সেটা দিল্লি থেকে শুরু করে প্রত্যেকটা কোনায় কোনায় আমরা প্রোগ্রাম করব, মানুষকে জানাবো। তার জন্য যত যা অনেকে অনেকে ভাববেন যে মুসলিমরা অর্থের জন্য তারা আজকে পিছিয়ে যেতে পারে, মুসলিম সমাজ কিন্তু পিছিয়ে যাবে না। মুসলিমরা জাতির জন্য, কওমের জন্য আজকে আমরা আছি। এবং বিশেষ করে কিছু মানুষ আছে, তারা কিছু মানুষ, আমরা ভারতবর্ষে বসবাস করি, আমরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ মানুষরা আমরা বসবাস করি। আমরা সকল ধর্মের মানুষকে নিয়েই আমাদের এই প্রতিবাদ আমাদের যতদিন চলবার চলবে, কিন্তু আমরা আছি, আপনারা আমাদের পাশে থাকেন। আগামী 26 তারিখে যারা ব্রিগেডে আসার জন্য বাস, গাড়ি যা কিছু করেছেন, আপনারা প্রশাসন সঙ্গে আলোচনা, প্রশাসন যেভাবে বন্ধুত্ব করে আপনাদের সঙ্গে রাখবে, সেইভাবে আপনার গাড়িপত্র রেখে আপনার ব্রিগেডের সমাবেশে চলে আসবেন। এবং যদি কোনো ব্যক্তি, কোনো মানুষ আপনাকে গালাগালি করে, আপনারা হেসে তাদের সঙ্গে হাসি মুখে কথাবার্তা বলে আপনার ব্রিগেডের দিকে আসবেন। কোনো রকম কোনো কন্দল, কোনো ঝগড়া, কোনো খাটাখাটি, কোনো ফেতনার দিকে একদম যাবেন না। এবং সর্বজাতির মানুষের কাছে আমার অনুরোধ যে ওই দিনে ব্রিগেড সমাবেশ, ঐতিহাসিক সমাবেশে আপনারা সদল বলে সকলে আসুন, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সকল ধর্মের মানুষ আসুন। আমরা এই রাজ্য থেকে আমরা প্রোগ্রাম শুরু করব, তবেই আমরা দিল্লি যাব। কিছু কিছু ব্যক্তি বলছে তোমরা দিল্লি চলে যাও, আমরা ডাইরেক্ট দিল্লি যাচ্ছি না। আমরা রাজ্যে করার পরে, আমার কেন এই রাজ্যে আমার কর্মস্থান, এই কর্মস্থানকে ফেলে রেখে দিল্লিতে যাব কি করে? আমার কর্মস্থানের জায়গাটা সঠিক জায়গায় নিয়ে আসি, তারপরে ইনশাল্লাহ আমরা দিল্লিতে যাব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আপনারা সকলে ব্রিগেডের দিকে আসুন, ব্রিগেডে আসুন, 26 তারিখে আসুন। কেউ কারোর প্রচারণায় পড়ে কোনো রকম কোনো কথাবার্তা না শুনে আপনারা হাজারে হাজারে মানুষ পা মিলিয়ে মিলিয়ে আপনারা আসুন, কোনো রকম কোনো চিন্তা করবেন না। আল্লাহ পাক আপনাদের উপরে সহযোগিতা করবেন, আল্লাহ আপনাদের হেফাজত করবেন। এই বলে বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।